নমস্কার এবং হ্যালো সবাইকে। Mini days with Krish and মাম্মির আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের ডেস্টিনেশন হলো বার্লিনের টিভি। তাই হোটেল থেকে বেরিয়ে সামনেই একটা বাস স্টপ আছে, ওইখানে যাচ্ছি আমরা হেঁটে হেঁটে। আর এখানে বাসের জন্য ওয়েট করতে করতে দিদি আর ভাই একটু খেলা করে নিচ্ছে। ওর তো যেখানেই একটু ফাঁকা দেখলো সেখানেই খেলার মুড অন হয়ে যায়, কোথায় কি ওর কাছে কোনো ব্যাপারই না। দিদিয়া মানে খুব ফান। এখন আমরা ট্রামে যাব, ট্রামে করে সেই আলেকজান্ডার প্লাটসে যাব। ও সুপার
ফাস্ট ড্রাইভ হয় সেজন্য।
এগুলো হাই স্পিড ট্রেনের মতন।
কেন লাস্ট হবে?
এখন আমরা ট্রাম দিয়ে সোজা যাচ্ছি।
কি করে জানবে টিভি টাওয়ার এসছে কিনা? কি করে জানবে টিভি টাওয়ার এসছে কিনা?
ওই যে দূরে দেখছেন টল বিল্ডিংটা, ওটাই টিভি টাওয়ার।
দূর থেকে
এটা যেহেতু আলেকজান্ডার প্লাটসে, আর আলেকজান্ডার প্লাটসটা হচ্ছে সিটির ঠিক মিডিলে, যেখানে সবসময় মানুষে মানুষ থাকে, ভরপুর বলা যায়, লোকে লোকারণ্য। খুবই ভালো লাগে দেখতে, খুব লাইভ। কফি শপেরও অভাব নেই, এমনিতে শপিং করারও জায়গার অভাব নেই, যেখানে যাবেন সব কিছু পাবেন। আর এখানে আরেকটা জিনিস আছে, ইউরোপের হাইয়েস্ট সুইং, যা 180 মিটার্স উপরে। দেখেই মানে আমার তো ভয়ে আত্মা শেষ। আর এই হলো টিভি টাওয়ার। আমরা সময়টা বিকেলের দিকেই নিলাম যাতে সানসেটটা দেখতে পারি ওইখান থেকে। তো এবার আমরা ভিতরের দিকে যাই। এটার এই সিঁড়ি দিয়েই প্রথম উপরে উঠে তারপরে সিকিউরিটি চেকিং, তারপরে ভিতরে যাব আমরা। তো প্রথমে বাইরে একটা লোক ছিল যা টিকিট চেক করলো, তারপরে ওদের লট থাকে, সবসময় যেতে দেয় না, আপনি যে টাইম বুকিং করবেন প্রেফারেন্স নিয়ে তো এই টাইমেই যাবেন। তো আমরা যেহেতু সানসেট দেখার ইচ্ছে ছিল, তো আমরা বিকেলের দিকটাতে নিলাম, প্রায় অ্যারাউন্ড 8-8:30-র দিকে ছিল আমাদের টাইমটা। এই এখন আমরা চেক ইন করছি।
সিকিউরিটি চেকে সময় বেশি লাগে নাই, বাট হয়তো গেল। Again, something?
It wasn't even proper security check.
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আমি সব ট্রাভেল করতে চাই, আর তারপরে দিদি আর তারপরে মামা।
Hello, hello. This is the TV tower, Berlin TV Tower.
কোনটা? এই যে এটা। This is Berlin TV Tower.
Yeah, this is where TV Tower.
এবার কৃষও আপনাদেরকে welcome করলো। ও হঠাৎ করে বলে, আরে মাম্মি আমি তো বললামই না। ও বলল।
কি করবো?
এখন আমরা ভিতরের দিকে যাই, যেখানে আমরা লিফট দিয়ে উপরে যাব।
এটা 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 এটা
<laughs> আমার একটু ডর লাগে।
শুধু এলিভেটর।
হ্যাঁ, আমার একটু ডর লাগে।
স্টার্টিংয়ে কৃষ একটু ভয় পেয়েছিল ঠিকই, কিন্তু জাস্ট 40 থেকে 45 সেকেন্ড লাগলো আর আমরা পুরো 200 মিটার উপরে চলে গেলাম। মানে এটাও একটা, যদিও আমরা নিউ ইয়র্কে আমরা গিয়েছিলাম ওয়ান ওয়ার্ল্ড অবজারভেটরি টাওয়ারে, ওটাও ছিল প্রায় 1250 ফিটের মতো হাইটে। এবার আমরা ভিতরে ঢুকলাম, তারপর তো এখন কৃষ কি করে দেখি।
Yes, exactly what I yes.
ক্রিসের এটা ফার্স্ট এক্সপিরিয়েন্স বলা যেতে পারে, কারণ আমরা যখন ইউএসএতে ওয়ান ওয়ার্ল্ড অবজারভেটরি টাওয়ারে গিয়েছিলাম তখন ও মানে অলমোস্ট 2 ইয়ার্সের ছিল, তো ওর এতটা আর মনে নেই। তো সেজন্য মানে একটা একটা জিনিস ও খুব সুন্দর করে দেখছে, দারুণ সুন্দর লাগছে। ও ম্যাপটা কম্পেয়ার করছে আর ম্যাপের সঙ্গে ওই স্পটটা জুম করে দেখানোর চেষ্টা করছে কোথায় কোনটা। আর সত্যি দারুণ লাগলো দেখে। আর এটা একটা রাউন্ড ডেক পুরো, যেদিকেই তাকাচ্ছি ওইদিকেই লোকে লোক, মনে হচ্ছে যেমন মেলা বসেছে পুরো জায়গাটাতে। যেহেতু সানসেটের টাইমটা ছিল সেজন্য লোক আরও অনেক ছিল। সব দিক দিয়ে তাকিয়ে পুরো চমৎকার। এই বার্লিন টাওয়ারটা শুধু যে একটা টাওয়ার বা ট্যুরিস্ট স্পট তা না, এটা বলা যায় বার্লিন সিটির হার্ট। ওই দেখুন দূরে বার্লিন ডোম, সত্যি দেখে মনে হচ্ছে ঠিক একটা ম্যাপ দেখছি আর কি, দারুণ সুন্দর লাগলো। এটা এই টিভি টাওয়ারটা খুব বেশি যে পুরনো তা নয়, এটা মডার্নিটির একটা সিম্বল। আর এখন সানসেটের সময় হয়ে যাচ্ছে। ক্রিস সুপার এক্সাইটেড, কেন এটা ওর এই স্কাইলাইন থেকে দেখা ফার্স্ট সানসেট। যেদিকে তাকাচ্ছে একটু ডিফারেন্ট এক্সপিরিয়েন্স হচ্ছে ওর।
I spy, I spy, 93. I spy 9, 9, 3. I spy 19 4. I spy 19 3.
Honestly কী যে বলবো, যখন সানসেট হতে শুরু করলো সব দিক থেকে যেমন পুরো সোনালি রঙে ছড়িয়ে পড়লো। আকাশটাকে দেখলে মনে হচ্ছে কেউ পেইন্ট ব্রাশ দিয়ে পেইন্ট করেছে, এত সুন্দর। ও তো যেদিকে ফাঁক পাচ্ছে ওদিকে একটু ঢুকে দেখার চেষ্টা করছে। ও যদিও হাঁটছিল পুরো ডেকটা যে কীরকম লাগে। এটা একটা রিভলভিং রেস্টুরেন্টও আছে এখানে। তো ও যেদিকে ক্রিস যেদিকে সুযোগ পাচ্ছে ওইখানে একটু ঢুকে তাকিয়ে তাকিয়ে দেখছে। একটা পয়েন্টে আমি আর আমার মেয়ে আমরা দাঁড়িয়ে ওয়েট করছিলাম কখন একটা বেস্ট সিন দেখা যায়, বাট ও দাঁড়াবে না, ও পুরো দিকটা ঘুরবে। ওর সঙ্গে সঙ্গে আমরাও ঘুরলাম, কিন্তু সত্যি পুরো ম্যাজিক্যাল মোমেন্ট মনে হচ্ছিল। যদিও আগে দেখেছি আমরা এরকম স্কাইলাইন থেকেও, বাট এটাও অসাধারণ, বলে হয়তো বোঝাতে পারবো না। আর আমার এই ক্যামেরার ফ্রেমে কতটুকু তুলে ধরলাম তাও বুঝতে পারছি না। এগুলো দেখে এত ভালো লাগে যে মোবাইলটা আপনা আপনি হাতে উঠে যায়। আর এগুলো একটু আপনাদের সাথে শেয়ার করে রাখি তো আমারও ভালো লাগে। এই উপর থেকে দাঁড়িয়ে যখন ওই নিচের সবগুলো দেখছিলাম, মনে হচ্ছিল ছোট্ট একটা পোকার মতো লাগছে দেখে, বড় বড় বিল্ডিংগুলো ছোট্ট ছোট্ট লাগছে। এখানে পুরো পয়েন্ট আউট ওরা করে দিয়েছে কোন জায়গায় দাঁড়ালে কোন কি দেখতে পাবে সব কিছু। এর মধ্যে ক্রিস আবার এই বাইনিকুলার দিয়ে দেখবে, সেটাও ও দেখতে চাইছিল। আমি বললাম আরেকটা রাউন্ড ঘুরে আসি তারপরে দেখাবো। না, ও মানছে না, ও এখনই দেখবে, ও দেখবে এখন। ক্রিসকে নিয়ে যখন আমি এই রিভলভিং ডেকটাতে হাঁটছিলাম তখন হঠাৎ বাইরের দিকে তাকিয়ে দেখলাম ওই যে দূরে স্প্রি রিভারটা দেখা যাচ্ছে। কী যে অসাধারণ লাগছে, চমৎকার, হয়তো বলেও বোঝাতে পারবো না। কিছু জিনিস আছে বলে হয়তো বোঝানো যায় না, আমার ভালো লাগে তাই আমি ক্যামেরা বন্দি করে রাখি। আর এগুলোকে এই ভিডিওর মাধ্যমে বানিয়ে ভাবি যে থাকলে একটা স্মৃতি হয়ে থাকবে। সত্যি খুবই অসাধারণ, পুরো ম্যাজিক্যাল মনে হচ্ছে।
আর ওই যে সামনে, এটা হলো রিভলভিং রেস্টুরেন্ট। আপনি বসে থাকলে ওটা পুরো ঘুরে, তো একটু পরে পরে এই এপাশের ভিউগুলো চেঞ্জ হয়। তো আপনি একই জায়গায় বসে পুরো ভিউটা দেখতে পারবেন 360 অ্যাঙ্গলে। আমরা যদিও এখানে বসি নাই, আমরা ঠিক অপোজিটে দাঁড়িয়েছিলাম, অপোজিটেই। কিন্তু সত্যি ওই যে ওইটা হলো নিকোলাই কোয়ার্টার, এটারও একটা হিস্ট্রি আছে। ইউরোপ তো যেদিকেই তাকাবেন সেদিকেই কিছু না কিছু হিস্ট্রি আপনি পেয়েই যাবেন। এই যে আমি একটু কম্পেয়ার করার চেষ্টা করছিলাম এখানে যে কোথায় নিকোলাই কোয়ার্টারটা দেখলাম আর এখানে ম্যাপে কোথায় দেখাচ্ছে। আর ওইটা হলো পার্লামেন্ট। ক্রিশকে এবার হয়তো বোঝাতে পারবো যে স্কাইলাইনের মানে কি, কারণ এই সব স্পটগুলো ও ঘুরে ঘুরে দেখে এসেছে। আর অ্যাট প্রেজেন্ট ও সবগুলো জিনিস একই জায়গায় দাঁড়িয়ে চোখের সামনে দেখছে, সে স্প্রি রিভারই হোক, বার্লিন ডোম বা ব্র্যান্ডেনবার্গ গেট হোক। এই ভিউ ওর কাছে সত্যিই অসাধারণ, যার জন্য বারবার করে ও কিছু না কিছু বলেই যাচ্ছে। আমাদের কাছেও সেই একই, দূর দূর থেকে যাই দেখছি চোখ পুরো আটকে যাচ্ছে। ওই স্প্রি রিভারটাকে দেখে মনে হচ্ছে না একটা কেউ ছবি আঁকা, এটা দেখে কেউ মনে হবে যে চোখের সামনে এগুলো দাঁড়িয়ে দেখছি। মনটা ভরে গেল।
কেমনে?
ওরে পাপাও লিফট করব।
দেখা যায়।
হ্যাঁ, দেখা যায়।
ওইদিকে দুই চোখে দেখ।
দেখো, ভালো করে দেখো, কি দেখো বলো তো?
আমি ডোম। ও
এক্সপ্রেশনটা দেখ।
চার্চ দেখতে পাই।
হ্যাঁ,
চার্চ দেখতে পাই।
চার্চ দেখতে পাচ্ছ? আর কি দেখতে পাচ্ছ? ঘোরাও, একটু ঘোরাও এটাকে। হ্যাঁ, এটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখো।
আমি একটু দেখি।
Oh, you can look at the map. You can
কত সময় এটা?
1 মিনিট হবে, 1 মিনিটের বেশি হবে নাকি? আমি একটু down.
And this is Germany. From Berlin TV Tower.
এবার কিন্তু মোবাইলের ক্যামেরা ওর হাতে, ও এদিকে নাড়াচ্ছে, ওদিকে নাড়াচ্ছে, কন্টিনিউ চলছে। আমার হাতে কোনো কন্ট্রোল নেই। ও এবার
This is whole Germany.
এবার সানটা দেখো কি সুন্দর, ও মাই গড।
আমি দেখো না তো এখন একটা
হ্যাঁ।
I spy one fountain. I spy one fountain. One more.
Fountain.
সব কিছুর সাথে সাথে স্পাই গেম চলতেই থাকে। এটা দেখেছি I spy this, I spy that. সত্যি এই ভিউটা যে কী বলবো, মানে পুরো ম্যাজিক মোমেন্ট মনে হচ্ছিল আমার কাছে। আমাদের কাছে sunrise, sunset as usual daily ব্যাপার, কিন্তু এই স্কাইলাইনে দাঁড়িয়ে এই মোমেন্টটাকে দেখা, এটাও একটা ম্যাজিক মোমেন্টের মতো। কিসের এটা ফার্স্ট এক্সপিরিয়েন্স সানসেট এত সুন্দরভাবে এত কাছ থেকে দেখা বলতে পারো। ও সুপার এক্সাইটেড, ও জাস্ট এনজয় করলো এভরি মোমেন্ট, ও এনজয় করলো।
এখন মুনটা এসেছে, তার জন্য ফোনটা অনেক বড় হয়েছে। অলরেডি লাইটগুলো চলে গেছে, চলে গেছে, চলে গেছে, চলে গেছে।
আমারও আর কিছু বলার নেই, শুধু ফিল করলাম, এনজয় করলাম এই ম্যাজিক মোমেন্ট। যদিও আর পাঁচটা সাধারণ ডের মতোই আমরা এখানে এসেছিলাম, কিন্তু ফেরার পথে অনেক কিছু সঙ্গে করে নিয়ে যাওয়া, অনেক
নাইট ভিউ এসে গেছে, ভালো লেগেছে। রিভারটা কোথায়? রিভারটা যে ওই যে না।
Do you feel hurt? Ouchie. Do I mean? Ouchie.
পাপা কোথায়?
Taj Mahal. Lydia, Lydia, look, this is very close over here. To over here. Wait, what? It was right over here actually. How do you know that upstairs is a restaurant?
Because it says on the sign.
Okay, so
That's what happens when you but you can't.
Lydia, Lydia, we can now board it up.
Bye. Say bye bye to me.
Bye bye, Doraemon.
Bye bye, Panda.
Bye bye. Bye bye to Berlin TV Tower. We'll
Bye bye to Berlin TV Tower.
সানসেটের সাথে সাথে এইবারের মতো Berlin TV টাওয়ারের দেখা আমাদের এই পর্যন্তই। এখন হোটেলে ফিরে যাওয়ার পালা। এই ভিডিওগুলো কেমন লাগে নিশ্চয়ই কমেন্ট এবং লাইক করে জানাবেন, তাহলে এগুলোই ইন্সপিরেশন হবে। আর এই যে সামনে দেখছেন, এটা পুরো বার্লিন সিটিটা, কিন্তু এটা পুরো লেগো দিয়ে বানানো। হয়তো চোখে না দেখলে বিশ্বাসই করতাম না। এটা বানাতে কতটুক যে পরিশ্রম হয়েছে সেটা ভগবান জানে। সত্যি মানে পুরো শহরটাকে প্রত্যেকটা কর্নার তুলে ধরার চেষ্টা এখানে হয়েছে এই লেগো দিয়ে পুরো বানানো। আর এই ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আজ আসি, টাটা, বাই বাই।